আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। যারা জানুয়ারিতে 2025 সালে ওমরার উদ্দেশ্যে আসতে চাচ্ছেন তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। কারণ জানুয়ারির গ্রুপ আমরা এখনই রেডি করতেছি। তা আলহামদুলিল্লাহ জানুয়ারিতে আমাদের কয়েকটি গ্রুপ থাকবে। ট্রানজিটের গ্রুপ আছে, ডাইরেক্ট ফ্লাইটের গ্রুপ আছে। যারা যুক্ত হতে ইচ্ছুক তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ডিসেম্বরের গ্রুপ অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন যারা জানুয়ারিতে আসবেন তাদের বুকিং নেওয়া হচ্ছে। তা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন। যারা জানুয়ারিতে আসার ইচ্ছা পোষণ করছেন ওমরার উদ্দেশ্যে তারা অবশ্যই অতি দ্রুত যোগাযোগ করবেন। এবং জানুয়ারিতে আমাদের ট্রানজিট ফ্লাইটের 3টি গ্রুপ রয়েছে এবং ডাইরেক্ট ফ্লাইটের 3টি গ্রুপ রয়েছে। এর ভিতরে ট্রানজিট আসা, ট্রানজিট যাওয়া, ডাইরেক্ট এরকমের একটি গ্রুপ রয়েছে। যারা যুক্ত হতে চাচ্ছেন অতি দ্রুত আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এবং মদিনায় হোটেল, মক্কায় হোটেল, মদিনার খাবার এবং মক্কার খাবার যদি কেউ নিতে চাচ্ছেন পার্সোনালিভাবে, বিশেষ করে মোয়াল্লেম সাহেবদেরকে বলছি, তারাও যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমাদের তিন বেলা বাঙালি খাবারের সুব্যবস্থা রয়েছে এবং মক্কা মদিনায় যদি কেউ কম প্রাইজের মধ্যে হোটেল চাচ্ছেন সেটারও সুব্যবস্থা রয়েছে। তাই দেরি না করে অতি দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমাদের মদিনায় হোটেল হচ্ছে কোবা রোডে। যদি কোবা রোডে কেউ হোটেল বুকিং দিতে চাচ্ছেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।